একটা করে টোকেন নেবে, একটা করে দেবে। টোকেন নেবেন আর ছিড়বেন।
আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত গুরুতর অসুস্থ, জীবন মৃত্যু সন্ধিক্ষণে। তার জন্য আজকে এই দোয়ার আয়োজন করা হয়েছে আমাদের সদর পাঁচ আসনের কর্ণধার আলহাজ সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের পক্ষ থেকে। এবং আমরা গরিব অসহায় মানুষদেরকে ম্যাডামের জন্য দোয়া এবং তাদেরকে এই শীতের মধ্যে যাতে তারা শীতটা নিবারণ করতে পারে এই জন্য কিছু শীত বস্ত্র বিতরণ করতেছি। এবং আমাদের এই ব্যাপারে সহযোগিতা করেছেন আমাদের সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের সহধর্মিনী সাইমা পারভিন সিম্মি ভাবি। তো আমরা আশা করব যে সকলের দোয়ার মাধ্যমে আমাদের দেশনেত্রী সুস্থ হয়ে উঠবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠলে সুস্থ হবে বাংলাদেশ, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদার জন্য আবারও মন থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।
স্লিপ।